আসলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মতের লগে কি পরিমাণ মায়া। রাসূলুল্লাহ জানাইবা, ও জিবরাইল, আমি নবীজি কাপড় পরিধান করে আনলাম, আমার উম্মতের অবস্থা কি আমারে হইলাম। এমন মায়ার নবী, দরদি নবী হযরতে জিবরাইলে জানাইবা, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী না উঠা পর্যন্ত আল্লাহ আপনার অর্ডার ছাড়া কোনো উম্মতরে আল্লাহ দুজখ দিতা নাই। আমার বুজুর্গণ, আমরা জমিনও আছি, আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করিলেই বা আসমান জমিন কোনো জিনিস থাকতো নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা, এই লামা দুধবরের জমিন কিন্তু জমিন থাকতো নাই, যা কিছু আছে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইব, একমাত্র বাকি যাইন রইবাইন খে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দান পর্যন্ত থাকবা, আর কোনো জিনিস আপনার থাকবে না। সেই কিয়ামতের ময়দানও সমস্ত দুনিয়া চুরমার হয়ে যাইব, আল্লাহর হুকুম হইব সমস্ত মানুষ কিয়ামতের ময়দান নিজ নিজ কবর তলে বাইরে হাসরের ময়দান যাইবাই, শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দান হাসরের ময়দান মানুষ বাইর হইবা, তাদের শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, একজন মানুষ অন্যজনের ভয় চাইব, তাদের চক্ষুর মধ্যে কি লজ্জা শরম থাকবে না। রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, তুমি জানো না ও দিনের কথা কইয়া যেদিন মানুষে অন্য মানুষের বাই চাওয়া দূরের কথা, মানুষে নিজে নিজের শরীর বার শরীর বাই নিজের বদন বাই চাওয়ার সময় পাইবে না। কোন কারণে? প্রত্যেক মানুষের জবানে দি বাইর হইব, একটা শব্দ বাইর হইব, নাফসি নাফসি নাফসি। শুধু খালি আমরা নাই রে, যত নবী খোলাস সমস্ত নবীগণের জবান মুবারক দি বাইর হইব নাফসি নাফসি। একজন নবী জমিনের মধ্যে ছিল, যে নবীর কিয়ামতের ময়দান জবান মুবারক দি বাইর হইব, রব্বি হাবলি উম্মতি উম্মতি, আয় আল্লাহ, আয় কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতির আপনি মওলায় মাফ করিয়া দে।
এই নবী খে আমার বুজুর্গ আমিও কথা খোয়াত আসলাম। এই দুনিয়া হইল আখেরাতর ক্ষেতর জায়গা নানি সাব হল। আপনি যতদিন জমিন থাকবাই ভালো কাম করিয়া যাইবাই, বন্দা মরার পরে তোমার লেকির দরজা বন্ধ হয়ে যাইব। কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই। এই লামা দুধপুর আমতলা মানুষ, আমতলা এলাকার মানুষ কিয়ামতের ময়দান কবর তলে বাইর হইবাই। সমস্ত মানুষ বাইর হইয়া হাসরের ময়দান দৌড়াইবাই। সন্তান কবর তলে বারইব, বারইয়া দেখিয়া ডরাইব। সামনে দেখব মা যাইতেছ, বাবা সামনে যাইতেছ। ও সময় সন্তান দৌড়াইয়া মার দ্বারো গিয়া কইব, মা গো আইল খানো দাঁড়ায় সমস্ত মানুষ খান্দে খান্দে দৌড়াইতেছেন বাইরে। আমি নজরুলে আপনারা সামনে বয়ান করিয়ার, আপনারা বয়ান শুনরায়, কিন্তু কিয়ামতের দিন আমি নজরুল আমার কবর তলে বাইর হইব, আপনারা সারা বাইর হইবাই। সারা মানুষের জবানি দি নাফসি নাফসি শব্দ বাইর হইবে। কোন কারণে? আল্লাহ কি ব্যাপার আমার লোকে কোন ব্যাপার করবা আমার হওয়া সম্ভব নাই। সন্তান মার দ্বারা যাইব, মা গো তুমি কোন জায়গায় যারাই আমারে লইয়া যাও। ও সময় মাই জানাইবা, ও জাদুমণি, যত মায়া আসলো রে সমস্ত মায়া দুনিয়ার জমিনও শেষ হইয়াছে, আজ কিয়ামতের ময়দানও কোনো ধরনের কোনো মায়া নাই। ও জাদুমণি, আমি মাই ডরাইয়ার আল্লাহ আমার প্রতি কোন ব্যবহার করবে আমি জানি না, তুমি চলিয়া যাও, আল্লাহর দরবার দোয়া করো, আল্লাহ তোমার মায়া করিলেইতা। ও দিনের নাম হইল কিয়ামতের দিন। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে মানুষের লগে ভালো ব্যবহার করিও, মানুষের লগে ভালো ব্যবহার করিও, মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। সন্তানে যদি জমিন মা বাবার খেদমত করিয়া যায়, আল্লাহর বন্দা দুনিয়া তুলে যখন মারা যাইবাই, কিয়ামতের ময়দান বাইর হইবাই, আল্লাহ তোমার জন্য ভালো ব্যবহার করিলেই বা সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান তিন ধরনের মানুষের লগে আল্লাহর রহমতের ফিরিস্তায় মুলাকাত করবা। কয় ধরনের মানুষ? তিন ধরনের মানুষের লগে। এক রইলা শুহাদায়ে কেরাম, যারা দিন ইসলামের জন্য জমিনের শাহাদত বরণ করিয়া দুনিয়া তনে বিদায় নিছয়, কিয়ামতের ময়দান এরা যখন কবর তনে বাইর হইবা, আল্লাহর রহমতের ফিরিস্তায় তাদের সঙ্গে মুলাকাত করবা। সুবহানাল্লাহ।
এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও, ভালো আমল করো, খারাপ কামরে দূরে সরাই যাও বন্দা। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার চেষ্টা করিও, এক পরের হকরে মারিয়া কোনো সময় খাইতাম না। ওলা নানি অনেক সময় দেখা যায় মানুষের জমিন পরের হকরে মানুষে মারিয়া খাইলাই, খাই না নি বেজান খাইতরা। এটা হইল গুনাই কবিরা, সুদ খাব হইল গুনাই কবিরা। ওলা নানি হে আসেন নি। আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করো কারো কোন ভাই মাছ যার না ইলা যদি কেউ থাকইন তে আল্লাহ দোয়াই দিয়া হইয়ার বাস ছাড়ি দিবা, কারণ এটা বড় ভয়ঙ্কর পরিণতি হয়। অজানার যদি কেউ থাকে অসুবিধা নাই, তওবা করিলেই আল্লাহ মাফ দিলাইব, জানিয়া বুঝিয়া খাইবা না, কারণ এই জমিন স্থায়ী নাই, আপনিও স্থায়ী নাই, একদিন দুনিয়া তুলে বিদায় নেওয়া লাগবো ভাই। যে মাল বানাইতাম, দন বানাইতাম, মারা যাওয়ার বাদে তো দন তোমার লগে যাইতো না, যাইব না। একটা জিনিস তোমার সঙ্গে যাইব, সন্তানের জন্য জমিনের মধ্যে পয়সা বানাইবাই, ঘর বানাইবাই, বাড়ি বানাইবাই, কিন্তু যখন বাবা জমিন তুলে মারা যায়, মারা যাওয়ার সামান্য পরে সন্তান দিয়ে ঘর তুলে বাইরে করিলাই। মানুষ যখন জমিন মারা যায়, মারা যাওয়ার লগে লগে মানুষে আল্লাহর বন্দা বান্দির শরীর তুলে মানুষে কাপড় সরাইলাই, সরাইলাই। বাইরে বাবা মারা যাইবা, সন্তান জমিন তুলে যখন বিদায় নিবা, সামান্য পরে বাবাই আওলাদে হইবা বাইল দেয়াও ও সাজিয়াও, বাবারে বাইরে নেই গোসল দেওয়াইতাম। জমিন মা বাবার খেদমত করিও, সন্তান যখন জমিন জন্মগ্রহণ করে মা বাবা খুশ হয়ে যায়, নইলানি মা বাবা খুশ হয়ে যায়, ছেলে পাইলেও মা খুশ হইন, বাবা খুশ হয়, মেয়ে পাইলেও খুশ হইন, দোয়া করেন, কিন্তু মেয়ে তনে ছেলে পাইলে মা বাবা বেশি খুশ হইন। কোন কারণে? মা বাবার আশা থাকে রে, আয় আল্লাহ আমার জাদুমণির হায়াত আপনি মৌলায় বাড়াই দেও, আমি মা যখন দুনিয়া তুমি বিদায় নিমু, বাবা মারা যাইমু, আমি মারা যাওয়ার পরে আমার জাদুয়ে জমিন গোসল দেওয়াইব, কাফনের মাধ্যমে আবৃত করিয়া আমার জাদুয়ে অন্ধকার কবর আমারে দাফন করিয়াইব। এটা মা বাবার আশা।
মা বাবার হুয়া মাতা খে। এর কারণে বাইরে জোয়ান আমি অনুরোধ করিয়া এই জমিনের মধ্যে তোমার সন্তান আদিরে দিনদারি ইলম শিক্ষা অর্জন করাইলাম। তোমার সন্তানদের জমিন কি করো, মানু মারা যাবার পরে গোসলটা শেখাইলাম। মা বাবার দায়িত্ব হইল সন্তানদের জনজার নমাজ শিখাইতায়, মা বাবার দায়িত্ব হইল তোমার সন্তানদের মৈয়তর কাফন ফরানিটা শিখাইতায়। কোন কারণে মা মারা যাবার পরে মার মেয়ে জমিনও গোসল দেওয়ানিটা হইল উত্তম, মেয়ে কাপড় পরিধান করানিটা হইল উত্তম। বাবা মারা যাওয়ার পরে সন্তানে বাবার সন্তানে জমিনও গোসল দেওয়ানিটা হইল উত্তম। সন্তান আদি কাপড়ের মাধ্যমে আবৃত করা হইল গিয়া আওলাদের জন্য উত্তম। ঠিক আছে নানি? বড় দুঃখ লাগে কোনো কোনো জায়গাত মানুহ মারা যাওয়ার পরে গোসল দেনওয়ালা মানুহ মিলইল না, চারি পাঁচজন সন্তান তখন এর বাদেও কিন্তু হইবা আমার ডর করে বাড়াঠি মানুহ আনিয়া, আর নাইলে খালি ফোন করবা ইমাম সাহেব খানো, ইমাম সাহেব খাইয়ানি তোমার মাথো না, হ্যাঁ ইমাম সাহেবরে তুমি চাপ দিবার দরকার নাই, তাই যদি মরিবতে মানেতে যাইতা, আর নাইলে তোমার ছেলে আছে দেও না, বাইয়ে নেছেন দেও না। এই ইমাম আইতে দেরি হইলে বিদায় দেবার সিদ্ধান্ত হয়ে যায়, হই না? এটা নিয়ম নাই। তোমার ছেলেরে তুমি ওলা মজবুত করে গড়িয়া তুলো না, তুলিলে তো তোমার লাভ হইব। সন্তানে যখন মারে গোসল দেওয়াইব, বাবারে গোসল দেওয়াইব, ছেলে বাবারে গোসল দেওয়াইব, তখন থন মন ভরিয়া গোসল দেওয়াইব না নিখন চাই জি। আমার বুজুর্গ যখন বাবারে সন্তান যখন বাবার জমিন গোসল দেওয়াইব, সন্তানের চক্ষুর জল জমিন জোর জোরাইয়া বাইর হইব, বাবার মুখের মধ্যে পানি দিব, বাবার শরীর পানি দিব, বাবার মুখটা জমিনের মধ্যে আতাইবার হইব। বাবা আমি জাদুরে খাওয়াইবার জন্য সারাটা জীবন মেঘালয়ের জমিন কয়লার গাতো খাটাইলা। ও বাবা আমার খাওয়ানির জন্য সমস্ত জীবন মিজোরামের জমিন খাটাইলা, বেঙ্গালুরুর জমিন খাটাইলা, আইজ আল্লাহ টাকা পয়সার মালিক আমারে বানাইলা, কিন্তু জমিন তোমার খেদমতের কোনো সুযোগটা পাইলাম না। সন্তানের বাবার মৌকা তাইব, জীবনের শেষ গোসল জাদু বানিয়ে বাবার দিয়া দিব। আল্লাহর হাবিব আলাইহিস সালামে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমিনে জন্মগ্রহণ করেছেন, আল্লাহর হাবিবে হযরতে আলী রে গোসল দিছেন আর কুলের মধ্যে লইছেন আর লইয়া ফরমায়, আমার বিশ্বাস আমি নবীজি যখন দুনিয়া তলে বিদায় নিব, আমার আলী আমার জমিন গোসল দেওয়াইবা।
হায় রে হায়। যাই হোক আমার বুজুর্গণ, জমিনও গুনার খামতনে বাঁচিয়া রওয়ার চেষ্টা করিও বাইরে, সদা সর্বদা আল্লাহর দরবার তওবা করিও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনের মধ্যে ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম জড়িয়া তাদের নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লইছ, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন।